হঠাৎ মোবাইলের ইন্টারনেট শেষ হয়ে গেলে আপনার সিমে যত টাকা থাকে নিমিষে কেটে নেয়। তো সেই দিন আজ থেকে শেষ। তো বন্ধুরা, যেমন হচ্ছে গ্রামীণ ফোনের কথাই ধরি বা বাংলালিংক ধরি বা রবি ধরি, তো আমরা যে নির্দিষ্ট পরিমাণ ইন্টারনেট কিনি তা সেটা কখন শেষ হয় অনেক সময় কিন্তু আমাদের খেয়াল থাকে না। কিন্তু এই সুযোগে তারা অনৈতিকভাবে আমাদের মাসের পর মাস টাকা কেটে নিয়ে যায়, আর তখন যে আমাদের এতটা খারাপ লাগে তা বলার মতো নয়। তো হ্যাঁ বন্ধু, এটা কিভাবে বন্ধ করবেন সেটা দেখিয়ে দেবো। হ্যাঁ, এটা কিন্তু এখন গ্রামীণ ফোন চালু করেছে। তো আস্তে আস্তে যেহেতু একটা সিম কোম্পানি তারা চালু করেছে, আস্তে আস্তে বাংলালিংক, রবি, এয়ারটেল এরাও কিন্তু এই কাজটা করবে। তো তা চলুন, আপনি গ্রামীণ ফোনে কিভাবে আপনার সিমের এটা অফ করে ফেলবেন। তো সেই জন্য কিন্তু আপনার অ্যাপটা লগ ইন থাকতে হবে। তো অ্যাপে কীভাবে এটা অফ করবেন সেই জিনিসটাই চলুন দেখিয়ে দেই। আর আমার পেজটি এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সহযোগিতা করতে পারেন। তো এখন আমি গ্রামীণ সিমের যে মাই জিপি অ্যাপ আছে সেটা ইনস্টল করে এখানে আমি আমার ফোন নাম্বার দিয়ে লগ ইন করতেছি। তো আমি <clears throat> log in করে তা দেখুন আমার ইউজার অ্যাপটি ঠিক এরকম হবে। তো আমি অন্য কিছু দেখিয়ে ভিডিওটি বড় করবো না, জাস্ট ইম্পর্টেন্ট জিনিসটাই দেখিয়ে দিই। তো এখান থেকে দেখুন নিচের দিকে যে সার্ভিস লেখাটি যে রয়েছে সার্ভিস, এই সার্ভিসে ক্লিক করতে হবে। সার্ভিস ক্লিক করলে কিন্তু এখানে অনেক ফাংশন দেখতে পাবেন। এখান থেকে আপনাকে খুঁজে বের করতে হবে পে অ্যাস গো। তো আমরা পে অ্যাস গো, এই যে <clears throat> পেয়েছি আমরা pay as go, pay as you go. তো এখানে ক্লিক করতে হবে। তো এটা যাদের অন করা আছে, হ্যাঁ এটা যদি অন করা থাকে তাহলে কিন্তু আপনার ইন্টারনেট শেষ হওয়ার সাথে সাথে যদি আপনার ব্যালেন্স থাকে তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে কেটে নিয়ে যাবে। তো সাধারণত এভাবে অন থাকে, অর্থাৎ পার এমবিপিএস এক টাকা বিয়াল্লিশ পয়সারও বেশি করে মানে ওনারা কেটে নেয়। তো এটা সবসময় কী করবেন, এটা অফ করে রাখবেন। তো এই জিনিসটা অফ করে দিলেই আপনাদের কাজটি হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আমাদের ভিডিওটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।